আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমএন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি মোহাম্মদ নাজমুল হোসেন আপনাদের সঙ্গে আছি। আজ আমি চলে আসছি গোপালগঞ্জ উপজেলা মুকসুদপুর, গোপালগঞ্জ জেলা মুকসুদপুর উপজেলাতে। এখানে সুন্দর একটা অত্যাধুনিক রেলওয়ে স্টেশন অবস্থিত। এই রেলওয়ে স্টেশনটি আপনাদের মাঝে দেখানোর জন্য আমি একটা ছোট্ট একটা ভিডিও তৈরি করতেছি। আশা করি খুব সুন্দর এবং দৃষ্টিনন্দিত একটি রেলওয়ে স্টেশন। এটি অত্যাধুনিকভাবে সাজানো রয়েছে, কিন্তু দুঃখের বিষয় এটিতে এখন কোনো রেল সংযোগ নাই। এখন রেল সংযোগটি বিচ্ছিন্নভাবে পড়ে রয়েছে। তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বন্ধুগণ, রেল স্টেশনের বসার সিটগুলো কত সুন্দর রয়েছে। বন্ধুগণ, আসলে এই যে অত্যাধুনিক সুন্দর উন্নত কান্ট্রিতে যেরকম রেলওয়ে স্টেশনগুলো তৈরি করা থাকে, ঠিক সেভাবেই আমাদের এই দেশেও এরকম অত্যাধুনিক রেলওয়ে স্টেশন খুব সুন্দরভাবে সাজানো গোছানো পরিপাটি রয়েছে অত্যাধুনিক। দেখেন, এটা হচ্ছে রেলওয়ে স্টেশনে স্টাফ যারা রেলওয়ে থাকে তারা এখানে বিশ্রামাগার রয়েছে, প্রথম শ্রেণীর বিশ্রামাগার রয়েছে। সবকিছু স্টেশনটা খুব পরিপাটিভাবে সুন্দরভাবে সাজানো রয়েছে। আসলে দৃষ্টিনন্দিত একটা রেলওয়ে স্টেশন আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর রেলওয়ে স্টেশনটা আসলে অনেক সুন্দরভাবেই সাজানো রয়েছে রেলওয়ে স্টেশন। কিন্তু দুঃখের বিষয় কোনো যাত্রী নাই, এটা আপাতত চলতেছে। এই যে দেখেন, এই যে রেলওয়ে স্টেশন একবারে ফাঁকা অবস্থায় পড়ে রয়েছে। এই যে দেখেন বন্ধুগণ, খুব সুন্দর রেলওয়ে স্টেশনটা, আসলে ভালো লাগলো, তাই আপনাদের মাঝেও শেয়ার করলাম। এখানে আসছিলাম আজ গোপালগঞ্জে মার্কেট এরিয়া ভিজিট করতে আসছিলাম, এসে এইখানে রেলওয়ে স্টেশনটা দেখতে পেলাম, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এবং সুন্দর পরিপাটিভাবেই রয়েছে, কিন্তু কোনো যাত্রী নাই এবং রেল গাড়িগুলো চলে না এখন। তাই আর কি একটা ভিডিও করলাম যে দেখেন কত সুন্দরভাবে এত টাকা ব্যয় করে রেল স্টেশনটা করে রাখছে, কিন্তু কোনো যাত্রী নাই। ঠিক আছে, এই যে মুকসুদপুর, আমরা আসলে আগে বলতাম মুকসেদপুর, না এটা লিখিতভাবে রয়েছে মুকসুদপুর। ঠিক আছে, এই যে আসলে দুই পাশে অনেক সুন্দরভাবে রয়েছে। খুব সুন্দর জায়গা আসলে। এই যে মুকসুদপুর, এটাই হচ্ছে দেখার মতো একটা স্টেশন করছে। আসলে এটা দিয়ে ঢাকা থেকে একবারে যশোর, মানে খুলনা দিয়ে রেলটা যাবে, সেরকম একটা রেলওয়ে স্টেশন তৈরি করছে। খুব সুন্দর জায়গা, স্টেশনটা আসলে খুব সুন্দর লাগছে আমার কাছে, অনেক ব্যয়বহুলভাবে স্টেশনটা করা, উন্নত কান্ট্রির মতো। তা আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে আর একদিন নিয়ে আসবো কোনো এক সুন্দর একটা জায়গায় আপনাদেরকে দেখানোর জন্য। আসলে খুব সুন্দর, দেখেন বন্ধুরা, এই যে দূর থেকে কত সুন্দর দেখা যাচ্ছে স্টেশনটা। এই যে দেখেন অনেক জাঁকজমকভাবেই স্টেশনটা করা। তা আবার স্টেশনটা চালু হোক এটাই প্রত্যাশা করছি, আমরাও যাতে চলতে পারি, যেহেতু অনেক ব্যয়বহুল একটা স্টেশন, খুব সুন্দর জায়গা ছিল। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি মোহাম্মদ নাজমুল হোসেন আপনাদের সঙ্গে ছিলাম।